Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা বর্ধমান থেকে বাড়ি আসার দিন, সকালে 8টা বাজে তখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আমরা 12টার মধ্যে পৌঁছে গেছিলাম। তো এটা বিকেলে, তারপরে আমরা একটু বেরিয়েছিলাম আলমারি দেখার জন্য, কারণ আমরা নতুন আলমারি নিতে চলেছি। তো এখানে দোকানে চলেও এসেছি। তো এখান থেকে আমরা নিইনি, আমরা জাস্ট দেখতে গেছিলাম যে কেমন কি আছে। অনেক কটাই পছন্দ হয়েছিল কিন্তু নিইনি, তো শুধু দেখতে গেছিলাম। তার মধ্যে তো এই যে এটা প্লাইবোর্ডের, এটাও আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু এইটা একটাই ছিল। তো কাকু আরও ফোনে ছবি পাঠিয়ে দিয়েছিল, আমরা দেখে নিয়েছিলাম, কিন্তু এখনও আমরা নিইনি।
এই ওঠো, চলো চলো চলো, ওঠো, খাবে না নাকি? চলো।
না না।
না না, চলো।
আমার ঘুম পেয়েছে।
না না, আরে চলো।
আমি খাবো।
কেন খাবি না?
খিদে নেই।
খিদে নেই? প্রত্যেক দিন এইরকম করছে। চলো ওঠো ওঠো।
তুমি উপরে নিয়ে এসে যাও, আমি খাবো উপরে যাও।
উপরে এনে দিলে খাবে তাই তো? কেন নিচে গেলে খাবে না কেন? চলো চলো।
দেরি করে আসবে, এখন ইয়ে করছে, পালা এখানে।
ওই ভিডিওটা দেখলে হয়তো কিছু বুঝতে পারলে না। তো আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর ও চলে গেছিলো পড়তে। তো ওর পড়ে থেকে আসতে প্রায় 11টা 11:30 বেজে যায়, আর আমি অতক্ষণ জেগে থাকতে পারি না, তাই আমি ঘুমিয়ে গেছিলাম। তো এসে ও আমাকে ওঠাচ্ছিল। তো আমি যদি একবার ঘুমিয়ে যাই আর আমার উঠে খেতে ইচ্ছা করে না, তো সেটারই ও ভিডিও করে নিয়েছিল। তো এখানে বাবুকে দেখো কত সুন্দর খেলছে। বাবুকে বলছিলাম জিভ বার কর, তো ও জিভ বার করছিল। তো দেখো কত সুন্দর খেলছে বাবু। তারপরের দিনের ভিডিও এটা। তারপরের দিন আমরা আবার অন্য একটা আলমারির দোকানে গেছিলাম। এখানে তো অনেক অনেক কালেকশন ছিল, অনেক পছন্দ হয়েছিল, মানে অনেকগুলোই পছন্দ হয়েছিল, কিন্তু তেমন দামও ছিল। যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আমাদের বাজেটের বাইরে চলে যাচ্ছিলো, কিন্তু অনেক কিছু পছন্দ হয়েছিল। মানে খুব সুন্দর সুন্দর আলমারি, কাবার্ড, খাট, অনেক কিছু ছিল। তো আরও দু তিনটে দোকান আমরা দেখব, তারপরে ঠিক করব যে কোনটা নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড